আসসালামু আলাইকুম ভাইরা, একটা হাসিরই কথা বুঝছেন ভাইয়া, হাসিরই কথা এটা একটা। কারণ আমার আম্মা আজকে আমাকে এই গাড়িটি এনে দিয়েছে। মূলত একদিন আমি আমার আম্মা আম্মার সাথে মার্কেটে গিয়েছিলাম, যে আমার আম্মাকে দুষ্টামি করেই দোকানে দেখে বলছিলাম, আম্মা ওরকম একটা গাড়ি আমার খুব পছন্দ, আমার আমার ওরকম একটা গাড়ি কেনার খুব ইচ্ছা, কারণ আমি ছোটকাল থেকেই এই পুলিশের গাড়ি গাড়ি খুব পছন্দ করতাম, বুঝছেন ভাইয়েরা। তাই আমার আম্মা যান সেটা মনে রেখে আজকে এই অক্টোবর ছাব্বিশ অক্টোবর আমার জন্মদিন ছিল। আমার আম্মু আমার জন্মদিনেই আমাকে এই উপহারটি দিয়েছে। তাই এখন কি আমার এই গাড়িটি দিয়ে খেলার বয়স আছে বলেন ভাইয়েরা? বয়স কিন্তু নেই। কিন্তু আসলে তারপরে আমি অনেক খুশি হয়েছি, বুঝছেন। ছোটকালে আমার আব্বু আম্মু খেলনা এনে দিলে যেরকম খুশি হইতাম, তার থেকে আজকে আমি অত্যাধিক খুশি হয়েছি এই গাড়িটি পেয়ে। মূলত আমার আম্মা আমাকে যে আমি দুষ্টামি করে কিন্তু এই কথাটি বলেছি, বুঝছেন, কারণ আমার তখন আর এই গাড়ি দিয়ে খেলার বয়সটা নেই, মূলতই নেই। বা কিন্তু দুষ্টামি করে বলছি দেখে আমার আম্মু আমাকে ওই দুষ্টামি কথাটাই মনে রেখে আজকে এই গাড়ি গাড়িটি এনে দিয়েছে। তাই দেখেন ভাইয়েরা, এই গাড়িটি কিরকম হয়েছে আপনারা বলেন। আসসালামু আলাইকুম ভাইয়েরা, আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন, আমি অনেক খুশি। এরকম চারটা শব্দ হয় এই গাড়িতে। আসলেই আমি না আমার শৈশবের কথাটি মনে করছি, বুঝছেন। আমার অনেক মানে অনেক মনে খুশি লাগছে যে আমার আম্মা আমাকে আজকে এই গাড়িটি এনে দিয়েছে। তাই আমি আমার আব্বু আম্মুর জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমি মানে এটা পাইয়ে এত খুশি হয়েছি যে যে আমি আপনাদের কাছে এই খবরটি মানে আমার চ্যানেলে মানে শেয়ার করে না না করে থাকতে পারলাম না ভাইয়েরা। তাই দয়া করে আপনারা আমার জন্য এবং আমার বাপ মার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ভাইয়েরা।